চলো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব জীবন ও জীবিকা বিষয়টির পেশার রূপ বদল অধ্যায়টির কিছু গুরুত্বপূর্ণ টপিক। যারা ডাক্তারি পেশা নিয়ে কাজ করতে চায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ছক। এখানে হাসপাতাল কেন্দ্রিক পেশাসমূহটা দেওয়া আছে। এখন হাসপাতালে যারা কাজ করে তারা কোন কোন পেশার হতে পারে সেগুলো এই ছকে দেওয়া আছে। ছোট বন্ধুরা, জেনে নিই হাসপাতালে কোন কোন পেশার মানুষ কাজ করে। ডাক্তার, নার্স, প্যাথোলজিস্ট, ল্যাবরেটরি সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, ওয়ার্ড বয়, ট্রলিম্যান, দারোয়ান, স্টোর কিপার, হিসাবরক্ষক এবং অ্যাম্বুলেন্স ড্রাইভার। এই সব পেশার মানুষরা হাসপাতালে কাজ করে থাকে। যারা দলীয়গত কাজগুলো করতে চাও তাদেরকে এইভাবে মেনটেন করে চলতে হবে। আর যে কোনো দলীয়গত কাজ জানতে চাইলে আমাদের পেজে কমেন্ট করলেই হয়ে যাবে। আমরা সেই সব দলীয় কাজগুলো এভাবেই করে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।